হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই MS online Shubho চ্যানেলে। বন্ধুরা, রাজ্যে চালু হলো নারী লক্ষ্মীবাই স্কুটি যোজনা। প্রত্যেক শিক্ষার্থীকে স্কুটি দিচ্ছে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনছেন আপনারা। এবার থেকে চালু হচ্ছে রাজ্যে স্কুটি যোজনা। সাইকেলের জামানা শেষ, এখন স্কুটি দেওয়া হবে স্কুলে ছাত্রীদের। কারা এই স্কুটি পাওয়ার যোগ্য এবং কীভাবে আপনারা আবেদন করবেন আর সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো। চলুন দেখে নেওয়া যাক। রাজ্যের মেয়েদের জন্য এবার বড়সড় সুখবর। এবার উচ্চশিক্ষায় মেয়েদেরকে আরও উৎসাহিত করে তুলতে রাজ্য সরকার ঘোষণা করল নারী লক্ষ্মীবাই স্কুটি যোজনা। এই প্রকল্পে আওতায় রাজ্যের প্রত্যেক মেধাবী ছাত্রীদের বিনামূল্যে স্কুটি প্রদান করা হবে। রাজ্য সরকারের এই পদক্ষেপ ছাত্রীদের মধ্যে যথেষ্ট উন্মাদনা সৃষ্টি করেছে। স্কুটি দেবে রাজ্য সরকার। সাধারণত মেধাবী ছাত্রীরা স্কুল বা কলেজ যাওয়ার ক্ষেত্রে রাস্তায় যানজটের কারণে বিভিন্ন পরিবহনগত সমস্যায় পড়েন। এই সমস্যা সমাধান করতেই সরকারের বিশেষ উদ্যোগ নিয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই এই প্রকল্পের জন্য 400 কোটি টাকা বরাদ্দ করেছে। শুধু তাই নয়, স্নাতক ও স্নাতকোত্তর স্তরে ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে স্কুটি দেওয়া হবে। অর্থাৎ কলেজে যারা পড়েন তাদেরকেও এই ছাত্রী মানে স্কুটি দেওয়া হবে। এই প্রকল্পের মূল লক্ষ্য কী? মেধাবী ছাত্রছাত্রীদেরকে উচ্চশিক্ষার জন্য আরও উৎসাহ প্রদান করা এবং পরিবহনগত সমস্যা দূর করে পড়াশোনাকে আরও সহজ করে তোলা, মেয়েদের আত্মনির্ভরশীল করে তোলা এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করা এর মেন উদ্দেশ্য। কীভাবে আবেদন করবেন? রাজ্য সরকারের দেওয়া বিনামূল্যে স্কুটি পেতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য আপনাদেরকে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন mksy.up.gov.in, তো এই ওয়েবসাইটে তোমাদেরকে আসতে হবে। ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে এবং আপনাদেরকে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে এটা আবেদন করতে হবে। ওকে, তো ভিডিও ডিসক্রিপশানের লিঙ্কটা পেয়ে যাবে। কবে পাওয়া যাবে এই স্কুটি? সরকার আবেদনকারীদের তথ্য যাচাই করার পর এই স্কুটির তালিকা প্রকাশ করবে। যাদের নাম সংশ্লিষ্ট তালিকায় থাকবে তারাই বিনামূল্যে স্কুটি পাবেন। মেয়েদের শিক্ষার ক্ষেত্রে এটি দুর্দান্ত একটি পদক্ষেপ হতে চলেছে। এটি শুধুমাত্র শিক্ষার সুযোগকে বৃদ্ধি করবে না, বরং মেয়েদের স্বাধীনতার চলার পথকেও আরও সহজ করে দেবে। ওকে, এবারে কারা এই স্কুটি পাবা বা কারা পাবে এই স্কুটি? ওকে, আবেদনকারী শিক্ষার্থীকে অবশ্যই উত্তরপ্রদেশের বাসিন্দা হতে হবে। ওকে, তো হ্যাঁ বন্ধুরা, এটা উত্তরপ্রদেশের এই স্কুটি যোজনা চালু হয়েছে, স্কুটি দেওয়া শুরু হয়ে গেছে এই উত্তরপ্রদেশের।
তো আশা করা যায় আমাদের পশ্চিমবঙ্গে খুব তাড়াতাড়ি এরকম একটা যোজনা অবশ্যই আসতে চলেছে। তো দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার পেতে হবে। নিয়মগুলির মধ্যে এটা 2 নম্বর নিয়ম, দ্বাদশ শ্রেণী এবং উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার পেতে হবে। স্নাতক ও স্নাতকোত্তর স্তরে ভালো ফলাফল করলেই এই সুবিধা পাওয়া যাবে। তবে এর পাশাপাশি পরিবারের বার্ষিক আয় 2,50,000 টাকার কম হতে হবে। ওকে, তো এর জন্য যে শর্তগুলি দেওয়া আছে এই শর্তগুলি অবশ্যই আপনাদেরকে পালন করতে হবে, তাহলেই এই স্কুটি আপনারা পেতে পারেন। ওকে, তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য।